ajker rashifal বুধবার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয় প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারেন। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। এটা প্রেমে আপনার সৌভাগ্যের দিন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। আজকে আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবন সঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। মেষ রাশি, আজকে আধ্যাত্মিকের দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। মেষ রাশি ভালোবাসার, যদি আপনি একা হন তাহলে আজ আপনার হতাশ লাগবে নিজের প্রেম জীবনে কোন উন্নতি না হওয়ায়। আজ তাই আপনার নিজেকে মনে হবে যেন অনেক বেশি ধীরে কাজ করছেন, কিন্তু মনে রাখবেন যে সবকিছু হারিয়ে যায়নি এবং আপনি আপনার সঙ্গীর মধ্যে কি পেতে চান তা দেখুন। একবার যেই বুঝে যাবেন যে আপনি আপনার জন্য কি চাইছেন, তাহলে আপনার সঙ্গী খুঁজতে সুবিধে হবে এবং ভাগ্য সঙ্গ দেবে। মেষ রাশি ক্যারিয়ার, আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। মেষ রাশি অর্থনৈতিক, আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার। মেষ রাশি স্বাস্থ্যের, আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সবরকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন। আজ আপনার জন্য শুভ রং লাল এবং শুভ সংখ্যা হল দুই।